আসামের থেকে তিরিশ হাজার বাংলাদেশি ভাই গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তিরিশ হাজার বাংলাদেশি আসামের থেকে গায়েব হয়ে গেছে। কোথায় গেল, কোথায় গেল আমি বুঝতে পারলাম না। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা যখন অপারেশন শুরু করেছিল, অপারেশন রোহিঙ্গা সাফাই, অপারেশন রোহিঙ্গা সাফাই যখন শুরু করেছিল, বাংলাদেশি কোনটা আছে কেলাও তাকে ধরে ফেরত দাও বাংলাদেশে, পাকিস্তানি কোনটা আছে তাকে কেলাও ধরে ফেরত দাও পাকিস্তানে, মায়ানমারের কোনটা আছে তাকে কেলাও, তাকে মায়ানমারে ফেরত দাও। এরকম ধরনের কাজ যখন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা শুরু করেছিল, আর কেন্দ্রের থেকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ যখন শুরু করেছিল সারা ভারতবর্ষের রোহিঙ্গা সাফাই অভিযান, তখন এই বাংলাদেশি মুসলমানদের মাথায় টনক লেগেছে যে আর ভারতে থাকতে পারবো না আমরা শুধু শুধু। আর সাথে সাথে ভাই কি বলবো, ত্রিপুরার থেকে উনত্রিশ জন বাংলাদেশিকে ধরা হয়েছে, ত্রিপুরা থেকে উনত্রিশ জন বাংলাদেশি মুসলমানকে ধরা হয়েছে, আর সাথে ভারতের সাতজন দালালকে ধরা হয়েছে। ভারতের সাতজন দালাল, দালাল তো না, তারা গদ্দার, ভারতবর্ষের গদ্দার, তাদেরকে ধরা হয়েছে। আর ধরে কি করা হয়েছে, মালগুলোকে কেলানো হচ্ছে, মালগুলোকে বিএসএফ কেলাচ্ছে। এই দালালগুলো বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতো, বাংলাদেশ থেকে লোক পারাপার করতো টাকার বিনিময়ে, ভারতবর্ষের সঙ্গে বেইমানি করতো টাকার বিনিময়ে। এই সমস্ত দালালগুলো, এদের কেলিয়ে কলাবাগানে পাঠানোর দরকার। আর বাংলাদেশের এই বর্তমানে যেসব মুসলমানগুলো ভারতবর্ষে আছে তাদেরও কেলিয়ে কলাবাগানে পাঠাতে হবে। আগে কেলাতে হবে, আগে কেলাতে হবে। বাংলাদেশে তো পাঠাবোই, মানে বাংলাদেশে তো পাঠানোই হবে, কিন্তু আগে কেলাতে হবে, আগে কেলিয়ে কলাবাগানে পাঠিয়ে তারপর বাংলাদেশে পাঠাতে হবে। এইসব মালগুলো কী করছিল ভারতবর্ষে এতদিন, কী করছিল? এদের মধ্যে কটা ভালো মানুষ আছে? আমার তো মনে হয় না। বাংলাদেশের ডায়লগ শুনলে, বাংলাদেশিরা যে ধরনের ডায়লগ দেয় যে কলকাতা দখল করে নেবে, ভারতবর্ষ দখল করে নেবে, আমার তো মনে হয় না বাংলাদেশের এই মালগুলো একটাও ভালো মানুষ, সব কটা খারাপ মানুষ, সব কটা শয়তান। এদের কেলানো প্রয়োজন এখন ভাই। যেখানেই পাবে বাংলাদেশি মুসলমান, যেখানেই পাবে সেখানেই কেলাবে। হিন্দুদের কিচ্ছু বলা যাবে না, কেননা হিন্দুরা বাংলাদেশে অত্যাচারিত, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয় সেটা সবাই জানে। তো সেই কারণে এই মুসলমানগুলোকে কেলাতে হবে বাংলাদেশের। ভারতে মুসলমান হিন্দু ভাই ভাই, এটা আমরা মানি, কিন্তু বাংলাদেশের মুসলমানদের ভারতে কোনো জায়গা নেই। ক্লিয়ার কথা, ভারত হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র, এটা মেনে নিলাম, কিন্তু বাংলাদেশি মুসলমানদের ভারতে জায়গা নেই, ক্লিয়ার কথা, ঠিক আছে। তো ভাই এখন কথা হলো একটাই যে ভারতের যেসব দালালগুলো ধরা পড়ছে, বর্তমানে ভারতের যেসব দালালগুলো ধরা পড়ছে সেগুলোকে কোন ধরনের কেলানি দিতে হবে? তোমার কি মনে হয় যে ভাই ত্রিপুরার থেকে সাতটা দালাল ধরা পড়েছে, পশ্চিমবাংলায় দালাল নেই? পশ্চিমবাংলায় দালালের গাদা, দালালের গাদা। বেনাপোল সীমান্তে যাও, শুধু দালাল আর দালাল। বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে ভারতবর্ষে, বলছে এখানে জমি কেন, এখানে জমি কেন, এখানে জমি কিনে এখানেই থাকো, আমরাই আধার কার্ড আইডেন্টি কার্ড বানিয়ে দেবো, পঞ্চাশ টাকায় আধার কার্ড, পঞ্চাশ টাকায় প্যান কার্ড আমরা বানিয়ে দেবো, এখানেই থাকো, ভারতেই থাকো। ভারতের পশ্চিমবাংলায় যে সমস্ত দালালগুলো আছে, যে সমস্ত গদ্দারগুলো আছে ভারতবর্ষের, তাদের আগে কেলাতে হবে, আগে কেলাতে হবে, ধরে কেলিয়ে কলাবাগানে পাঠাতে হবে এই মালগুলোকে, পরিষ্কার কথা। আর এই ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে হেমন্ত বিশ্ব শর্মা, প্রথম শুরু করেছে রোহিঙ্গা সাফাই, খুব ভালো কাজ করেছে ভাই। জয় শ্রীরাম বলো একবার, যে নরেন্দ্র মোদী রোহিঙ্গা সাফাই অভিযান শুরু করেছে।